মাদকের বিরুদ্ধে ফের অভিযান পুলিশের। মাদক ও বিপুল পরিমাণ অর্থসহ গ্রেপ্তার তিন। নকশালবাড়ির টুকরিয়া মোড়ে পুলিশের অভিযানে সত্তর গ্রাম ব্রাউন সুগার সহ উদ্ধার দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। বৃহস্পতিবার রাতে মাদক হাতবদলের খবর পেয়ে নকশালবাড়ির টুকরিয়া মোড়ে একটি বাড়িতে অভিযান চালায় নকশালবাড়ি থানার পুলিশ।
নোটিশ দিয়েছে, পরিচয় দিয়ে দাও। আমার কি আছে?
উনি হচ্ছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট
পুলিশ দেখে পালানোর চেষ্টা করলে তিনজন যুবককে আটক করে পুলিশ।
আমি এখানকার এখানকার সিআই
সিআই স্যার।
আটকদের তল্লাশি চালিয়ে সত্তর গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে পুলিশ।
নকশালবাড়ি, আমি একজন গেজেটেড অফিসার। আমার সামনে তোমাদেরকে সার্চ করা হবে। তোমাদেরকে নোটিশ দিয়েছে কাগজ
মাদক কারবারের অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে।
তারপর আপনার
ধৃতরা হল বিশ্বনাথ বর্মন, বয়স বাইশ বছর, নকশালবাড়ির টুকরিয়া মোড় এলাকার বাসিন্দা, নন্দন বাসফোর তোতারাম জ্যোতির বাসিন্দা এবং বিশাল গুরুং শান্তিনগরের বাসিন্দা।
ভিডিও
ধৃতদের আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। জানা গিয়েছে, বিশ্বনাথের বাড়িতেই এই মাদকের
ওরা ওরা
এদিকে কে কে আছে এদিকে নিয়ে আসো।
কারবার চলত। এই ঘটনায় বিশ্বনাথের পরিবারের সদস্যরাই যুক্ত রয়েছে।
কি আছে তোমার কাছে?
এগুলো কি নিচে কি এগুলো এগুলো কি এগুলো এগুলো ভিডিও নাও।
ওই খাইছে স্যার, এখানে বসে। দেখো দেখো ভিডিও করো।
এটা কি তোরা কেউ খায়নি?
দেখো
কেউ খায়নি।
ঠিক,
ওই স্যার এগে দিছে, এ খায়, এ খায়,
তাহলে এগুলো কোথায় গেলে?
এ এ খাই।
এ খায়, এ খায়।
আচ্ছা ঠিক আছে। আর এদের পকেটে কি আছে বের করো, পকেটে দেখি।
কি আছে পকেটে তোর? বের কর।
স্যার ঢুকাইছে তো আমার
সবাই ঢুকিয়েছে, রাখো এখানে।
আর
স্যার আমার
তোমার তাহলে এর নাম কি?
আরে নাম কি
তোমার নাম?
বিশ্বনাথ বর্মন,
বিশ্বনাথ বর্মনের কাছে তিনটে। তোমার নাম কি? হ্যাঁ, বিশাল গুরুং এর, তোমার বিশাল গুরুং এর কাছ থেকে দুটো। আর তোমার নাম কি? নন্দন বাসফোরের কাছে দুটো।
স্যার? সিজার লিস্টটা তৈরি করে ফেলুন,
ঠিক আছে, সিজার লিস্ট তৈরি করো। আর হচ্ছে এই আগে ই করো, টেস্টের মেশিন ই কোথায় আছে?
টেস্ট করি স্যার। স্যার আনছি টেস্টের মেশিন। হ্যাঁ, তিনটাই দিতে হবে স্যার।
এই দিব্য, এটা দেখো তো, জিরো জিরো কি আছে?
এখানে আমাদের আমাদের মেশিনটা, আপনাদের মেশিনটা কোথায়?
এটা কার মেশিন?
এটা তো এখানে স্যার কোথাও একটা ফালতু নিয়ে
কি হচ্ছে? একত্রিশ গ্রাম এক।
thirty one point zero one ভালো করে না, এটা দেখাচ্ছে না।
এক্সিবিটে লেখো, from the possession of location location। এখান এখানে এক্সিবিটে লেখো, এক্সিবিট কত হচ্ছে? Thirty one point
Thirty one point zero one.
এর জন্য এটার নাম
বিশ্বনাথ, কি নাম তোমার?
বিশ্বনাথ বর্মন।
ঠিক আছে, ওকে।
কুড়ি পয়েন্ট তেত্রিশ।
কুড়ি point three three gram, exhibit B লেখো।
From the possession of Nandan Baskar.
G sir. Nandan দা।
সমাজটা শেষ করে দিবে একেবারে। মানে কাঁচা টাকা তো এগুলোতে, এটা নাও, এটা কুড়ি পয়েন্ট এইট এইট,
দেখো স্যার এটা।
কুড়ি পয়েন্ট নাইন টু।
আপনি কাকু জিজ্ঞাসা করেন, আমি প্যান্ডেলের কাজ করি, সবাই বলবে।
এগুলোর কি পাখা লাগে?
তোমার নাম কি?
পাখা এসছে।
তোমার নাম কি?
আমি আমি এগুলো দিয়ে না, আমি বাড়িতে থাকি না, ঘুমাই না, তার জন্য বাড়িতে বাড়িতেও ঘুমাই না।
তোর নাম কি?
এটা কি পাখা উড়ে এসছে তোর বাড়িতে?
আমার আমার দাদা, আমি তো বলতেছি তো আমার দাদা, আমার দাদা তো ধরছিল,
এগুলা সমাজটাকে শেষ করে দিচ্ছে রে ভাই, জানিস?
আর সেটা তো আমিও জানি, তার জন্য তো আমি বাড়িতেও থাকি।
তোরা ভালো থাকার জন্য ব্যবসা করিস, গোটা সমাজ শেষ হয়ে যাচ্ছে।
আমি আমি করি না তো, আমার দাদা করে, আমি তো বলতেছি এখানে, ওটা বলতে লাগবে সেটা আমি বলবো, তোমাকে ধরেছিলাম।
তোর দাদা কেন পালাইলো? তোরা কেন পালাইলো?
হ্যাঁ,
আপনি কেন সিগনেচার করছেন আপনি জানেন তো? হ্যাঁ, কিসের জন্য বলুন?
একদম যে ওদের কাছে নেশা ড্রাগস পাওয়া গেছে, নেশার দ্রব্য পাওয়া গেছে, এর জন্য আমরা
ড্রাগস পাওয়া গেছে। ঠিক আছে, ঠিক আছে।
আমার কাছে স্যার পাওয়া যায়নি স্যার,
তোদের কাছে বের করছে, আমরা দেখলাম।
আমাদের কাছে বের করছে।
হ্যাঁ, এই যে এখন তিন টোপলা তোর কাছে, ওদের কাছে দুই দুই টোপলা বের করলো।
এখন এখন ঢুকাচ্ছে তো তোমরা তো ঢুকাইলে না।
আমি ঢুকাইনি ভাই, একদম
হ্যাঁ,
আরে ওদের সাথে কথা বলবেন।
ফালতু কথা বলবি।
দেখো তিন নম্বরে তুমি পুরো পারো তো? হ্যাঁ।
দাও।
আপনার নাম?
সুবর্ণা কলোনি।
সুবর্ণা মল্লিক। আপনি সিগনেচার করেছেন এখানে, এটা আপনার সিগনেচার?
আমাদের।
এনাকে কেন অ্যারেস্ট করা হয়েছে আপনাকে জানানো হচ্ছে। আপনাকে জানানো হচ্ছে এনার কাছ থেকে কি পাওয়া গেছে, ব্রাউন সুগার টাইপের জিনিস পাওয়া গেছে, যেটা সাবস্টেন্স, নার্কোটিক সাবস্টেন্স মানে ড্রাগস।
ও বিক্রি করে না তো।
আমার কথা শুনুন, ড্রাগস পাওয়া গেছে, এর জন্য ওকে অ্যারেস্ট করা হলো। কেন অ্যারেস্ট করা হলো এটা আপনাকে জানানো হলো, ঠিক আছে?
ও তো বিক্রি করে না এগুলো, করে বড় দাদা বাপি বর্মন করে।
কে বাপি বর্মন করে সেটা পুলিশ দেখবে। ওনাদের পজেশন থেকে পাওয়া গেছে, আপনাকে জানানো হলো যে ওনাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এই একটি কারণে, ঠিক আছে? হ্যাঁ,
শুধু টাকাই ছড়াচ্ছে। স্যার কাউন্ট করা হয়েছে স্যার দুই লাখ পঁয়ষট্টির মতো আছে স্যার।
ঠিক আছে, কাউন্ট করো, এটা কাউন্ট করো, কাউন্ট করো। এই এত, এ বাবু এদিকে আয় তো, ছেলেটা ডাক। আমার বাড়িতে, কারোর বাড়িতে এত ক্যাশ আছে? এত ক্যাশ কোথা থেকে এলো?
আমি জানি না, আমার দাদাকে বলো। আর ওর কাছে এত টাকা থাকে, আমি এক হাজার টাকা চাইলে পরে ও দিতে চায় না।
পঞ্চাশ, এক লাখ।
একশো।
চাপ চাপ চাপ। ওটা তো নাম কি রে?
এবার কামান গোলা।
অফিসার অফিসার ও স্যার, প্রতি স্যার কই গেল?